আমরা এখন যাচ্ছি কৃষ্ণনগর, ঠিক আছে? এইটাই সব থেকে আমার সুন্দর লাগে। এই তুই আমার প্যান্ট কিনেছিস কেন? তো গাইজ আমরা এখন রেডি হয়ে গেছি। দেখো দুই মেয়েকে রেডি করিয়ে দিয়েছি। আমরা এখন যাবো আমার মার বাড়িতে, মানে আমার মেয়েদের দিদা বাড়িতে। ওর বাবা দিয়ে আসবে, ওর বাবা যাবে না, এমনি দিয়ে আসবে, যেহেতু পাশেই, খুব একটা দূরে না, আবার নিয়ে আসবে আর দিয়ে আসবে বাইকে করে, ঠিক আছে? আমিও রেডি হয়ে গেছি, দাঁড়াও। তো দেখো আমিও রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়বো, না হলে দেরি হয়ে যাবে। আর ওই দিকটা আমার বোনকে নেবো, মানে আমার ছোট বোনকে। আমরা একসাথেই যাই, মার বাড়িতে গেলে একসাথেই যাই। তো এখন বেরিয়ে পড়া যাক, না হলে লেট হয়ে যাবে অনেক। এগারোটা বেজেই গেল প্রায়, পৌনে এগারোটা মতন বাজে না, পৌনে এগারোটাই বাজে। তো চলো এখন বেরিয়ে পড়া যাক। সামান্থা চলে আসো। আর সামান্থার এই জামাটা জানো তো, ওর আগের বার Durga Puja র জামাটা, হ্যাঁ, ও জেঠু দিয়েছিল, মেজো জেঠু, তো হয়নি, মানে তখন ছোট ছিল হয়নি, তো এখন বড় হয়ে পড়েছে, ওটাই হয়ে গেছে এখন। তো ভাবলাম দিদাবাড়ি যাচ্ছে, তো ওটা পরিয়ে নিয়ে যাই। তো চলো। বাজার থেকে আমার মার সাথে দেখা হয়ে যায়। আমার মা এসেছিলো ওষুধ কেনার জন্য, মার গ্যাসের ওষুধ ফুরিয়ে গেছিলো, সেই জন্য এসেছিলো ওষুধ কিনতে। চলে এসছি, আমি যাব এখন একটু কৃষ্ণনগর, আমার বর দোকানের জন্য মাল কিনতে যাবে, তো একটু কৃষ্ণনগর ঘুরে আসবো। বড় মেয়েকে নিয়ে যাবো, আর ছোট মেয়েকে যখন মাসির কাছে দিয়ে যাচ্ছি। আর মা বাজারেই দেখা হয়েছিল, আমরা মা বাজারে গেছে, একটু চলে আসবে। তো টাটা। আমরা এখন যাচ্ছি কৃষ্ণনগর, ঠিক আছে? আমার বর মাল কিনতে যাচ্ছে, তো সেই জন্য সাথে যাচ্ছি। আর এই দেখো আমার বড় মেয়েকে নিয়ে এসেছি, ছোট মেয়েকে ওর মাসির কাছে রেখে আসলাম। এই যে অঞ্জনার হাতে। কি হলো, ভালো লাগছে না তোমার? ভালো লাগছে না? এসছি আমরা ওখানে। ওই তো চটি পড়ায়, ও হাঁটে হাঁটে যাবেন না, ওর মাসি নেবে না, ছোট মাসি। এখন যাচ্ছে আমার দিদি বাড়ি, বড়দি বাড়ি।
এই প্রোটিনই খাওয়াই, কত মানুষ
প্রোটিন খাওয়া।
আমি প্রোটিন মুক্তির মেয়ে
চ। এই সামান্তা আর সামান্তার মাসির একই প্রায় জামার রং হয়ে গেছে। এখন যাচ্ছি বড়দি বাড়ি, চলো আয় তাড়াতাড়ি আয়। আমার বোন সবাইকে নিয়ে আসছে দেখো।
জোরে হাঁটো, নিয়ে আয় ওদের। গরম লাগছে? আর চলে এসছে দিদি বাড়ি। দেখো এই পাশতে গরম, বাবা কি গরম হাওয়া দিচ্ছে, জানলা বন্ধ করে রেখেছে সেই জন্য। শোনা মা, এগুলো কাটতা,
দেখো বন্ধু, এগুলো সৈনিকটা।
এটা সইনি।
এই দাঁড়াও, এই এই দেখো সৈনিকটা, এই রে দেখেছো এই সৈনিকটা।
ও দেখা,
এইটুক জামা দুশো কুড়ি।
আর এই যে হচ্ছে কি
হ্যাঁ এটা হলো টপ।
হ্যাঁ,
টপ, এই যে সৈনিক টপ দেখো,
হ্যাঁ
সব অংশীর বাবার চাই।
এই দেখো, দেখো এই যে, এই যে হলো একটা জিনিস, গুলো তো আমি দেখাচ্ছি, দাঁড়াও।
আমাদেরই সবাই ধরে দেখায়। এ গুলুত্তা কই?
গুলোটা নিয়ে আসি
আলে গুলুত্তা নিয়ে আসিনি বলে যা।
এই দেখো সামান্তার প্যান্ট,
ওরে সামান্তার প্যান্টটাই তো আমার প্রচুর পছন্দ হয়ে গেছে রে।
এই দেখো সামান্তার প্যান্ট।
এর পকেটও দিতে আবার না ডিজাইন।
এই দেখো সামান্তার জামা, এই দেখো, দেখলে সামান্তার জামা, এই যে। আর দেখাচ্ছি
তো সামান্তার আর সইনি মনে হচ্ছে একই সাইজ হয়ে গেছে।
না।
এই দেখো আমার যে মাসি গুলোর মা ভিডিও করছে, এই যে গুলোর
না
কায়দা
গুলোর এই যে গুলোর
বলা ছোট মাসি ছেলের
ছোট মাসির ছেলের হাত থেকে গুলু, এই যে এই যে এরে এরে
গুলোর জামাই তো ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, কালারটাও দারুণ হয়েছে।
এই এই দেখো, এই দেখো, এরে হলো আমার মাসির ছেলের জামা।
আমার ভাইয়ের।
আর এই দেখো, এই দেখো, দেখলে?
বলো কেমন হয়েছে সবাই কমেন্টে জানিও।
এই দেখো, এটা আমার মাসির ছেলের প্যান্ট, দেখলে কেমন হয়েছে কমেন্টে জানাবা।
বাবা, তো এখানে বসে পড়েছি, এদের পুজোর মার্কেট হয়ে গেছে। তো মানে আমার ভাগ্নি হলো দেখাতে বসে পড়েছে।
এই দেখো, এই দেখো,
এটা ওর প্যান, এই দেখো
বল দিদুন দিয়েছে এটা।
এটা দিদুন দিয়েছে।
এটা ওর দিদুন দিয়েছে, মানে আমার মা দিয়েছে।
আর এই
আরে ওটি বের করলি কেন?
না বের
এই যে এই
একটু দেখা, এটা
নে দেখ
এই দেখো, এই জামাটা আমার আমার দিদুন দিয়েছে।
দিদুন
ভালোভাবে দৌড়ে দৌড়ে দেখাবা, ঠিক আছে? এই যে এই ভালো লাগছে না?
মাছ করে করে খাওয়া আবার।
এবার তোমাকে একটা জিনিস,
এই তুই আমার প্যান্ট কিনেছিস কেন? হুম, আমি সেম যে প্যান্টটা পরে আছি সেই প্যান্টটাই।
এই দেখো
ওরে বাবা, ওইভাবে
এটা কার?
ইরে, এই দেখো,
সবই ওর। কালকে যা কিনে আছে সবই ওর, শুধু একটা গেঞ্জি ওর বাবা।
এই এত কম দামি নি, অনেক দামি তো নিতে।
এই দেখো,
লেহেঙ্গা
এক একটা হাজার টাকা করে বলছে না।
এই দেখো, এটা আমার, এই যে এটা আমার হচ্ছে কি
আচ্ছা আমি পরে,
এইটা দারুণ লাগছে না?
লেহেঙ্গা, এটা
এটা ওর
আর এই কালারটা
ব্লাউজ, আর
বাবা, এটা ওর বাবার চয়েস।
দারুণ লাগছে।
এইটা আমার একটা জিনিস।
আচ্ছা ভালো করে দেখা।
ওরে খেলা কিটা,
খুলিস না বাবা, খুলিস না।
এই দেখো,
এটা সব থেকে দাম বেশি, এটা শাড়ি।
এই দেখো শাড়ি, তারপরে ব্লাউজ,
শাড়ি। আচ্ছা তুই দেখা।
আমি তো কিছুই আসছি না।
তারপরে দেখো কোমর।
রেডি কি হয়ে আছে শাড়ি না? এটা একদম রেডি করা দে।
হ্যাঁ শাড়ি রেখে দাও।
দাঁড় দাঁড় দাঁড়,
ওরে বাবা রে,
এই অংশী দাঁড়া, ভিডিও করছে না মাসি। হ্যাঁ তো তুই এভাবে দেখলে তো হবে না বাবা।
এই দেখো
আমার পরে
কালারটা সুন্দর লাগে না? এখন পরতে হবে না।
এটা আমার না, গায়ে নোংরা রয়েছে না, গায়ে ঘেমে নোংরা। এটা আমার পছন্দ আর অংশীর পছন্দ।
তোরাও গেছিলি?
হ্যাঁ তিনজনে গেছিলাম।
দারুণ লাগছে, দারুণ হয়েছে।
বারোশো টাকা।
এটার জন্য নিয়ে যাবো আমরা?
এটা আমি বলেছিলাম যে সামানটা দিয়ে দেবো।
না না, এত বড় তো হয় নাকি ওর? ওরই ঠিক আছে, ওরই ঠিক আছে। সামানটা এখন আমার আমার সত্যি কথা বলতে এই টপটা খুব পছন্দ হয়েছে না?
এইটা না নিয়ে আসছে না দোকান থেকে। এটা এক সাইজ আবার বড় নিয়ে আসতে হবে। এই এই জায়গাতে একটু পেট না, এই জায়গাতে একটু পেট খালি থাকে।
হয়নি ওরকমই এগুলো পরে।
এই মনি কি পটি করলো?
না না, ওরকমই থাকে দিদি, এরকমই থাকে।
এই পটি তো করলো, পা দু পাদু গন্ধ বেরোচ্ছে।
আরে না, পটি করিনি, পটি করে এসেছে। আর যদি করে তো কি হয়েছে? এইটাই সব থেকে আমার সুন্দর লাগছে, এই টপটা।
তার দিদুনের ডাকা মনে আছে।
আমি নিয়ে যাবো, আমি ব্লাউজ হিসাবে পরে নিব।
ও অংশীর বাবাই দুই সেট নিয়েছে।
হ্যাঁ না, এটা আর খুলবো না, ভালোই হয়েছে।
নিউ চোখের দেখা।
সামান্তার বাবা হলো একটা গেঞ্জি কিনা, কি শর্ট দেখো।
আরে আরো একটা পছন্দ হয়েছিল সেটা।
এইটা এইটা হলো আমার জামাইবাবুর গেঞ্জি। তোর জন্য কিছু কিনিস নি?
হুম না।